আমি যাকে বিয়ে করব তার লিচুর বাগান থাকতে হবে, না হলে কিন্তু আমি তাকে বিয়ে করব না।
আচ্ছা এই ব্যাপার, ও নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে। আমাদের 25 বিঘা লিচুর বাগান আছে।
25 বিঘা লিচুর বাগান? তাহলে আমি এই বিয়েতে রাজি।
এত পাকা পাকা লিচু, লিচু তো আমাকে খেতেই হবে। যাই, এই খবরটা সোহানা আপাকে এক্ষুনি দিই। সোহানা আপা, সোহানা আপা।
কি হলো রে জুই, এত হাঁপাতে হাঁপাতে কোথায় থেকে আসছিস তুই?
সোহানা আপা, তোমার জন্য একটা সুখবর আছে।
আমার জন্য সুখবর মানে? আমি তো কিছু বুঝতে পারলাম না, আমাকে সব খুলে বল তো জুই।
সোহানা আপা, ওই পাড়ে স্বামী দাদাদের বাগানে লিচুগুলো পেকে টসটস করছে।
এ তুই কি বললি জুই? শোনা মাত্রই তো আমার জিভে জল চলে আসলো।
এই সোহানা, শুধু দূর থেকে জিভ লাল পালে হবে? তুই এক্ষুনি চল, আমরা লিচু পেড়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, চল সবাই।
সোহানা আপা থামো তোমরা, আগে বলো অত বড় গাছে উঠবে কি করে?
হ্যাঁ তাই তো, আইডিয়া। মামুনি, তুই বাড়ি গিয়ে তোর ভাইয়ের গুলটিটা নিয়ে আয়, আজ আমরা গুলটি দিয়ে লিচু পেড়ে খাবো।
হ্যাঁ সোহানা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আহ, কি পাকা পাকা লিচু! আমি আজ একটা লিচু গাছে রাখবো না।
এ কি সোহানা, আর লিচু পড়লো না যে।
আপা, তাহলে কি আমাদের লিচু খাওয়ার হবে না?
তোরা তো চিন্তা করিসনি তো, যা করি হোক আমরা লিচু খাবই।
ওরে বাবা রে, আমার টাকটাই ফেটে গেল। ওই কারা রে ওখানে? দাঁড়া বলছি, দাঁড়া।
এ কি সোহানা, শেষমেশ তুই মেরে স্বামী দাদুর টাকটাই ফাটিয়ে দিলি।
আপা, এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে চলো, না হলে স্বামী দাদু আমাদেরও মেরে টাক ফাটিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি সব পালা।
এ কি দাদু, তুমি দৌড়াতে দৌড়াতে কোথায় যাচ্ছ?
আর বলিস না দাদু ভাই, ওই মেয়েগুলো আমাদের গাছের লিচু পাড়তে এসেছিল, কিন্তু শেষে কিনা আমার টাকটাই ফাটিয়ে দিয়ে চলে গেল।
ও, তুমি তো এখন ওদেরকে আর ধরতে পারবা না। তুমি এখন বাড়ি চলো, আমরা ওকে ঠিক পরে দেখে নেব।
কই গো সাদিয়া, তোমার হইলো? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
হ্যাঁ, আমার হয়ে গেছে, এই তো আসছি।
ইজ্জা, আমি তো লিচুটা আনতে ভুলে গেছি। তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে লিচুটা নিয়ে আসি।
এ কি, তুমি লিচুগুলো সামনে লিচ্ছ কেন?
সামনে নেব না মানে? লিচু 150 টাকা কেজি, আর শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছি, পাড়ার লোকে দেখবে না তাই কখনো হয়? তোমাকে অত কিছু বুঝতে হবে না, তুমি চাপো তো তাড়াতাড়ি। আমি সাজাবো তোমায় সাদিয়া আমার মনের মতো করে, আমি সাজাবো তোমায় সাদিয়া আমার মনের মতো করে।
তোমায় নিয়ে আমি আনোয়ার বাঁধবো মনে বাসা, তোমায় নিয়ে আমি আনোয়ার বাঁধবো মনে বাসা, সেই বাসাতে তুমি আমি মেটাবো মনের আশা, সেই বাসাতে তুমি আমি মেটাবো মনের আশা।
এই যা, সাইকেলে চেনটাই পড়ে গেল।
ধুর, ভাল লাগে না, এত সুন্দর রোমান্টিক মুহূর্তটা কি নষ্ট করে দিল।
বউ, তুমি অত চিন্তা করো না তো, আমি এক্ষুনি চেনটা তুলে ফেলছি।
সোহানা আপা, আমরা কত কষ্ট করে লিচু পাড়তে গেছিলাম, সেই লিচু এখন আমাদের সামনেই চলে এসেছে।
কি বলছিস Jui, তোর আবার মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি?
ওই দেখো আপা।
লিচু? কিন্তু আমরা এই লিচু খাবো কিভাবে? যেভাবেই হোক আমাদেরকে যে কোনো একটা প্ল্যান বের করতেই হবে। এই শোন তোরা, কি তোদের মাথায় প্ল্যানটা ভালো করে ঢুকলো তো?
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান মতো কাজ হয়ে যাবে।
বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
ও গো শুনছো, বাগান থেকে মনে হচ্ছে কোনো একটা মেয়ে চিৎকার করছে, চলো না আমরা গিয়ে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো কারো চিৎকার শুনতে পেলাম, চলো আমরা গিয়ে দেখে আসি। কই গো, এখানে তো কেউ নাই মনে হচ্ছে, আমরা মনে হয় ভুল শুনেছি, চলো এখান থেকে। এ কি, আমাদের লিচু, আমাদের লিচু কে চুরি করলে গেল? কত শখ করে আমার শাশুড়ির জন্য লিচু কিনে আননু গো, আমার শাশুড়ির আর লিচু খাওয়া হলো না।
কি ব্যাপার, আপনারা এমন করছেন কেন? কি হয়েছে আপনাদের?
আর বলো না ভাই, কত শখ করে শ্বশুর বাড়িতে লিচু কিনে লিজা শুনু গো, তারপরে হট করে দেখছি বাগান থেকে কেউ যেন চিৎকার করছে। তারপরে আমরা বাগানে দেখতে গেলাম, এসে দেখছি আর লিচু নাই, কে যেন লিচু আমাদের চুরি করে চলে গেছে।
ও এই ব্যাপার, এবার আমি বুঝতে পেরেছি আপনাদের লিচু কে চুরি করেছে।
কে চুরি করেছে বলো ভাই বলো, দরকার হয় আমি তার বাড়িতে যাব।
আচ্ছা, আমি ওর বাড়ির ঠিকানা বলে দিচ্ছি, শোনেন তাহলে।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই ওর ঠিকানা দেওয়ার জন্য। ও গো, সাইকেলে চাপো তো।
বাড়িতে কেউ আছেন?
কে আপনারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
আপনার আমাদেরকে চিনে লাভ নেই। সোহানা কি আপনার মেয়ে?
হ্যাঁ, সোহানা আমার মেয়ে, কিন্তু কেন?
আপনার মেয়ে আমাদের লিচু চুরি করে পালিয়েছে। কোথায় আপনার মেয়ে? ডাকুন ওকে।
ও তো বাড়িতে নেই। আচ্ছা, আমি ওর হয়ে আপনাদের কাছে ক্ষমা চাইছি, ওকে আপনারা ক্ষমা করে দেন। আর আপনাদের আমি ওর লিচুর দামটা দিয়ে দিচ্ছি।
এ কেমন মেয়ে জন্ম দিয়েছেন যে লোকের লিচু চুরি করে বেড়ায়।
আপনাদের কাছে জোড় হাত করে ক্ষমা চাইছি, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেন। এই নেন টাকা।
ঠিক আছে ঠিক আছে, এরপর থেকে মেয়েকে ভালো শিক্ষা দিবেন। যত সব ফালতু মেয়ে।
সোহানা, তুই দাঁড়া,
বলো আব্বা, কিছু কি বলবে?
আগে তুই বল কার সাইকেল থেকে লিচু চুরি করেছিস?
লিচু চুরি কই? আমি তো করিনি।
তুই লিচু চুরি করিসনি? আমাকে মিথ্যা কথা বলা।
তুই যাদের লিচু চুরি করেছিস ওরা বাড়ি বয়ে এসে আমাদেরকে যা নয় তাই বলে অপমান করে গেল। আচ্ছা সোহানা, তুই কি ছোট ছেলে হয়ে থেকে যাবি? তোর কি বুদ্ধি হবে না?
আসলে মা, তোমরা তো জানোই আমি লিচু খুব ভালোবাসি, আর আমার সামনে আমি লিচু দেখলে আমার মাথায় কিছু ঠিক থাকে না।
তাই বলে তুই যাত্রার কাছে এখানে ওখানে লিচু চুরি করে খাবি? সোহানা, তুই কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে যদি তুই বাড়ির বাইরে বের হোস তাহলে তোর মেরে হাত পা ভেঙে দিব। আর তোমাকেও বলছি, ও যদি বাড়ির বাইরে বের হয় তাহলে তোমার একদিন কে আমার একদিন।
ও লিচু আছে লিচু, লাল টকটকে পাকা পাকা লিচু। লিচু আছে লিচু, লাল টসটসে লিচু। একবার খেলে বারবার খেতে মন চাইবে সেই টসটসে লিচু। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। ও লিচু আছে লিচু, লাল টকটকে পাকা পাকা লিচু।
আহ, কি সুন্দর লাল টসটসে লিচু, দেখে আমার জিভে জল চলে আসলো। কিন্তু আমি খাবো কিভাবে? এই তো পেয়ে গেছি লিচু খাওয়ার হাতিয়ার। এই মেয়ে, তুমি লিচু খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি লিচু খাবো, কিন্তু আমার কাছে কোনো পয়সা নাই যে।
আমি তোমাকে লিচু খাওয়াতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমি যা বলবো তোমাকে তা শুনতে হবে।
আচ্ছা বলো, তুমি যা বলবে আমি লিচু খাওয়ার জন্য তাই শুনবো।
আচ্ছা, এখন থেকে তুমি আমাকে আপা বলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমি আমার আপা।
আচ্ছা, এবার চলো লিচুওয়ালার কাছে। ও লিচুওয়ালা ভাই, আমাকে 1 কেজি ভালো দেখে লিচু দাও তো।
আচ্ছা, আমি তোমাকে স্পেশাল লিচুটাই বেছে দিচ্ছি, এই নাও।
এই যা, আমার টাকা! তাহলে কি আমি টাকাটা ভুলে রেখে চলে এসেছি? ও লিচুওয়ালা ভাই, আমি মনে হয় টাকাটা ভুলে বাড়িতে রেখে চলে এসেছি। আমি টাকাটা নিয়ে এসে দিচ্ছি।
তা হবে না, তুমি আগে বাড়ি যাও, টাকা নিয়ে এসো, তারপরে লিচু নিয়ে যাবে।
ও গো লোকটা, তুমি এমন ভাবে বলছো জানো আমি তোমার লিচুলি পালিয়ে যাব আর আসবো না।
আমি অত কিছু জানি না, আগে তুমি টাকা নিয়ে এসো, তারপরে লিচু নিয়ে যাবা।
ও গো লোকটা, তুমি তো আচ্ছাই ব্যবসায়ী, মানুষের সুবিধা অসুবিধা কিছুই বুঝো না। আচ্ছা, আমি আমার ছোট বোনকে রেখে যাচ্ছি, টাকা দিয়ে যাব আর ওকে নিয়ে যাব, তাহলে তার কোনো অসুবিধা নাই।
তাহলে ঠিক আছে, এবার তুমি যেতে পারো।
আপা, তুমি আসতে বেশি দেরি করো না।
হ্যাঁ রে হ্যাঁ, আমি যাবো আর আসবো। এলি, এইগুলো খা।
ও বুড়ি, তোমার আপা এখনো আসছে না যে? তোমাদের বাড়ি অনেক দূরে নাকি?
আমাদের বাড়ি দূরে হবে কেন, ওই তো আমাদের বাড়ি।
ও, তাহলে তোমার আপার আসতে অত দেরি হয়েছে কেনে?
ও গো লোকটা, ও আমার নিজের আপা হবে কেনে?
ও বুড়ি, তুমি যে এতক্ষণ ওকে আপা আপা করে ডাকছিলা, ও বুলি গেল টাকা দিয়ে যাবো, ছোট বোনকে নিয়ে যাবো।
ও আমাকে বলল ওকে যদি আমি আপা বলে ডাকি তাহলে আমাকে লিচু খাওয়াবে, তাই আমি আপা বলে ডাকছিলাম।
হায় আল্লাহ, আমার ব্যবসা শুরুতেই 1 কেজি লিচু চুরি করে নিয়ে চলে গেল।
এ কি মৌসুমি, তুই একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তোর টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, চল বাড়ি চল। আর ও ভাই, তুমি বা কান্না করছো কেন?
আর বলো না ভাই, ব্যবসার শুরুতেই একটা মেয়ে 1 কেজি লিচু নিয়ে চলে গেছে, আসবো বলি আর আসলো না।
আর আসবে না ভাই, আমার মনে হয় তোমার এখান থেকে চলে যাওয়াই ভালো।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, বাকি লিচুগুলো তো বেঁচে কি।
Samij ভাই, তোমার সাথে দেখা হলো ভালোই হইলো। Arif ভাই, কেন কিছু বলবা? Samij ভাই, আজ তোমার মেয়ে এক লিচুওয়ালার সাথে।
ছি ছি, মেয়েটার জন্য তো আমার গ্রামে মান সম্মান একটুও থাকলো না। আজ বাড়ি যাই, ওর ব্যবস্থা করছি। জবা, জবা, কই গো তুমি, বেরিয়ে এসো।
কি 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 হলো? তুমি এত জোরে চিৎকার করছো কেন?
তুমি জানো তোমার মেয়ে আজ কি করেছে? একটা লিচুওয়ালার সঙ্গে প্রতারণা করে লিচু নিয়ে পালিয়ে এসেছে।
মেয়েটাকে আর কত বোঝাবো, আমি আর পারছি না। তুমি বরং ওর বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আজ বিকালের মধ্যেই আমি ছেলে পক্ষকে আসতে বলছি। ছেলে পক্ষে যদি পছন্দ হয় তাহলে সঙ্গে সঙ্গে কাজে ডেকে ওর বিয়েটা পড়িয়ে দেব। আমি ওকে আমার বাড়িতে এক মুহূর্তের জন্য রাখবো না।
মেয়ে তো আমাদের খুব পছন্দ হয়েছে।
বেশ ভালোই তো। তাহলে বিয়াই দেনা পাওনার কথাটা ফাইনাল করে নেওয়াই ভালো। বলেন আপনাদের কি কি চাওয়া পাওয়া আছে?
আমাদের কোনো দেনা পাওনা লাগবে না, আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আমরা ওতেই খুশি। আপনার মেয়েকে হাসি মুখে আমাদের হাতে তুলে দিলেই হবে।
আমার দাবি আছে।
তোমার দাবি? আচ্ছা, কি তোমার দাবি বলো তো?
আমি যাকে বিয়ে করব তার লিচুর বাগান থাকতে হবে, না হলে কিন্তু আমি তাকে বিয়ে করব না।
আচ্ছা এই ব্যাপার, ও নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে। আমাদের 25 বিঘা লিচুর বাগান আছে।
25 বিঘা লিচুর বাগান? তাহলে আমি এই বিয়েতে রাজি।
সোহানা, আজ তো আমাদের বাসর রাত, তুমি আমার কাছ থেকে কি গিফট নিতে চাও বলো?
আমি যা চাইবো আপনি আমাকে তা দেবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। তুমি বলো আমার কাছ থেকে তুমি কি গিফট নিতে চাও?
আমাকে এখন অনেকগুলো লিচু দিন, আমি মন ভরে খাবো।
এইখানে লিচু? দাঁড়াও, তোমাকে আমি জন্মের মতো লিচু খাওয়াচ্ছি। এই নাও তোমার লিচু, জান ভরে খাও।